আকি, আকি, এই আকি।
কে ডাকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই, তুমি হঠাৎ কইরা খবর দিবা না?
আম্মা, আপনাদের খবর দিতে পারি নাই, এজন্য আমি দুঃখিত আম্মা। আমার মা খুব অসুস্থ, খুব অসুস্থ। আমার আম্মার অপারেশন করা খুবই প্রয়োজন। 12 লাখ টাকা লাগবে আম্মা। আপনার পায়ে ধরি আম্মা, আমার আম্মারে বাঁচান। 12 লাখ টাকা আমার দেন আম্মা, আমার আম্মাটারে আমি বাঁচাই। আম্মার অনেক বড় রোগ হয়েছে আমার আম্মার।
আমি কি ডাক্তার জামাই তোমার আম্মারে বাঁচামু? আর 12 লাখ টাকা কই পামু? মুখের কথা নাকি? 1-2 টাকা হয়তো একটা কথা আছিল, তুমি 12 লাখ টাকা চাইতেছো। 12 লাখ টাকা কি আমি ঘরের ভেতর বই বানাই?
আম্মা, আমরা ধার দেন 12 লাখ টাকা।
এই থাকলে তো তোমার এমনি দিয়ে দিতাম, তুমি আমার একমাত্র মায়ের জামাই, আমার কাছে তো নাই।
আম্মা। আম্মা, আপনার জায়গা আছে, ওই জায়গাটা বেচে আমার দেন।
এটা তুমি কি কইলা জামাই? তোমার শ্বশুরে মরে যাওয়ার সময় এই জায়গা জমি আমার দিয়া গেছে, এগুলো আমি স্মৃতি হিসেবে রাখছি, এই জায়গা আমি বেচতে পারবো না জামাই। আর এসব কথা ছাড়া যদি অন্য কোনো কথা থাকে তাহলে আমার লগে কইতে পারো।
আম্মা, আপনার না সম্পত্তি, ওই সম্পত্তি লাগবে না আম্মা, আপনার না কিছু স্বর্ণ গয়না আছে, ওইগুলো বেচে আমার দেন আম্মা।
জামাই, এটা তুমি কেমন কথা কইলা? ওই স্বর্ণ গয়নাগুলো আমার বিয়ের সময় আমার শাশুড়ি দিছিল, আমার আত্মীয় স্বজন যা ছিল এরা জানে, এগুলো যদি বেচতে আলাই তাহলে আমি মানুষের মুখ দেখাইতে পারবো? হ্যাঁ?
আচ্ছা আম্মা, বেচা লাগবে না, আমার পরিচিত একজন লোক আছে, তার কাছে বন্ধক রেখে।
জামাই সরো আলতু ফালতু কথা আমার লগে কম কবা, যাও। তোমার মা বুড়ো হয়ে গেছে, মরবই তো, এটাই তো স্বাভাবিক। মানুষ মরে গেলে কি হাই উতুস করন লাগে নাকি? আল্লাহর দ্বারা চলে যাবে, আল্লাহর কাছে যাই বুকা।
আমি তো টাকা দিয়া দেবো আম্মা, আবার বিদেশ যাবো না, আমি এক বছরে আপনার টাকা আমি শোধ করে দেবো আম্মা।
জামাই, তোমার একটা ভালো একটা কথা কই, এই টাকা পয়সা ছাড়া যদি অন্য কোনো কথা থাকে তাইলে কও, আর যদি কথা না থাকে তাইলে যাও।
আম্মা, আমি কি এই যে বিদেশ যাই 5 বছরে আপনার কাছে টাকা পাঠাই না আম্মা, ওই টাকাটা দেন আম্মা, জান আমার টাকা ধার দেওয়া লাগবে না, ওই টাকাটা দেন আম্মা।
তুমি টাকা পাঠাইছো আমার কাছে? কবে? কবে? আমার তো মনে পড়ে না।
আখি,
আখি ঘুমাইতেছে, ডাইকো না।
এই আখি,
আমার মায়ের শরীর এমনিও ভালো না, আর যদি দেখাই বিড়ি রে তাহলে তো আরো অসুস্থ হয়ে যাইবো।
এই আখি,
এই আস্তে চিল্লাও, এটা ভদ্র ফ্যামিলি।
আখি,
কি আম্মা?
দেখছো? এটা ম ব ম মা ব।
তুমি
আইছে বাল ফলাইতে বিদেশ দে।
তুমি কবে আসলে দেশে?
বসো আখি, বসো না।
আর ওনারা আমাদের বাসায় কেন নিয়ে আসছে?
বসো। ওই বিদেশ থেকে তোমার জানায় আসতে পারি নাই, আম্মা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে, মা হসপিটালে ভর্তি ছিল। আমি ফোন পাই, আমার চাচাতো ভাই ফোন দিয়েছে, আমি দৌড়ে আসছি। আমার কাছে যা টাকা ছিল আম্মারে মোটামুটি সুস্থ করছি।
এখন ডাক্তার বলছে আম্মার ওই অপারেশন না হইলে আম্মারে বাঁচানো যাইব না, 10-12 লাখ টাকা লাগবো।
কত?
10-12 লাখ টাকা লাগবো।
তা আমি কি করবো?
তুমি কি করবা মানে? তুমি টাকার ব্যবস্থা কইরা দাও।
আমার কাছে কি টাকার গাছ লাগানো আছে? ছিড়মু আর তোমারে দিমু? হ্যাঁ,
এই তোমার কাছে পাঠাইছি না তোমার অ্যাকাউন্টে?
পাঠাইছো, আমার কি খরচ নাই? হ্যাঁ,
আচ্ছা যা খরচ হইছে ওইটা বাদ দিয়ে আমার কাছে দাও, আমি লাগলে আমি মানুষের হাতে পায়ে ধরে ভিক্ষা করে হইলে আমি মানুষের কাছে 10-12 লাখ টাকা আমি কইরা আমার মার কাছে আমি 10-12 লাখ টাকা লই আমি চিকিৎসা করব।
খরচ তো
দাও না তুমি, যেটা আছে ওইটাই।
এক টাকাও নাই,
এক টাকাও নাই মানে?
জামাই আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে, একটা কাম করো, যে আমাকে মসজিদটা না, মসজিদের সামনে তোমার মায়ের লইয়া বও, মিনিমাম এক মাসে অনেক টাকা ইনকাম করে লাইতে পারবা।
এক টাকাও নাই। আমার ঠিকই বলছে, যাও ওইটাই করো, ওটা ছাড়া কোনো উপায় নেই।
আমি টাকা নাই কি করবা, মানুষদের সাহায্য সহযোগিতা না। আর আমার পরিচিত কয়েকটা ফাউন্ডেশন আছে, সাহায্য সহযোগিতা করে, তাও কাছে কয়ে দেবো না।
বুড়া মানুষ দুই দিন পর এমনিই মরে যেত, দুই দিন আগে মরলে সমস্যা কই? হুদাহুদি এতগুলো টাকা তার পিছে ব্যয় করতে হইব। এখন আমাদের কি একটা ভবিষ্যৎ নাই?
আখি ভবিষ্যৎ আমি বাইসে থাকলে ভবিষ্যৎ হবে তো বলো?
তোমার মায়ও মারবা, ওদারা তোমারও মাইরে যাই মাইরে যাইবো, বুঝো নাই? তোমার মায় তোমারও মারবা, তোমার যে টাকা পয়সা গুলো আছে ওগুলো তো লগে লইয়া যাইবো
বিনা চিকিৎসায় কি আমার মা মারা যাইব?
যাইবো।
মরুক।
এই দেশে হাজার হাজার মানুষের রাস্তাঘাটে পড়ে মরে, চিকিৎসা করার মতো লোক নাই বা টাকা পয়সা নাই, মরে না হ্যাঁ? হ্যাঁ, এত হাই দোষ করো কি লেগা?
আমি তোমার মার চিকিৎসা লেগে আমি সব টাকা দিয়া দুই দিন পর মাইসের কাছে গিয়ে হাত পাতবো, আম্মা দুইটা টাকা দেন, আম্মা দুইটা টাকা দেন। না
আমি তো বিদেশ যাইতেছি আবার।
তোমার আর জানা লাগতো না, যাইতেছি, ফালতু কথা কন। আরে হনেন কি একটু বাসা লইলে কি পোলার ফোন দিয়ে কর লাগে? অসুস্থ তো আমরা ওই, হ্যাঁ
মরতে পারেন না আপনি, এত মানুষ মরে। হ্যাঁ
দাও আম্মার সাথে চিল্লাচিল্লি করো না, আম্মা ওই মুখে কথা বলতে পারে না তেমন একটা।
কথা কইতেও পারবো না, জবান আটকে গেছে, কথা কইবো কেমনে? কথা কর মুখ আছে?
ঠিকই আছে, সারা জীবন মানুষের বাইজা খাইছে, ক ক ক ক করতে থাকছে, অনলা করে না।
আখি তোমার পায়ে ধরছি, দাও না
আচ্ছা তো পাতা কর।
আল্লাহ বুঝতে হই নাই মানুষের রোগ দেয়, শয়তান গো এই রোগ দিছে, আমার মতো ভালো মানুষের কোথাও রোগ দেয় না।
তোমার আগে আমি যদি জানতাম না মেডিকেল গিয়ে মাইরা থুয়ে পড়তাম।
আম্মা, দেন না একটা ব্যবস্থা কইরা, যেভাবে হোক একটা ব্যবস্থা করে দেন আম্মা।
শোনো, তুমি আমার মেয়ের জামাই, তোমার প্রতি আমার একটা কর্তব্য আছে। শত হইলো শয়তান হইলো উনি আমার বেআইন, তাও একটা কর্তব্য আছে। আমি বড় জোর জামাই 10-12 হাজার টাকা দিতে পারবো, এর বেশি একটা টাকাও পারবো না। যদি দরকার হয় 10-12 হাজার টাকা নিতে পারো, নাহলে আল্লাহ রাস্তা দেখো।
আপনি আমার কাছে 30 লাখ টাকা বাড়াইছি, ওই টাকাটাই দেন।
কইলে
কবে, কোন সময়, কোন দিন?
30 লাখ। আম্মা এই যে মুখ পুচ্ছালার না, এই অভ্যাসগুলা খুব খারাপ। এতক্ষণ ভালো করে কইছি, টাকাটা আমার দিয়া দেন আম্মা, পরবর্তীতে কিন্তু আমার ব্যবহার খারাপ হইব।
কি করবি, কি করবি? হ্যাঁ 30 লাখ টাকা পাঠাইছে, এটার কোনো প্রমাণ আছে? হ্যাঁ দৌড়ায় পড়ছে, ও মা তোমার কাছে 30 লাখ টাকা পাঠাইছি, ওর গাছ লাগে না। তুই যে বিদেশ গেলি ব্যবসা শুরু করলি কার টাকা দিয়ে করছ? তোর বাপের টাকা দিয়া? তোর মা ভিক্ষা করে নিতেছে না তোর আরেকটা বাপ আছে? হ্যাঁ আমার মা মানুষ তো ঋণ চিন করে দুনিয়ার টাকা দিছে, হে ঋণ শোধ করতে হয় না আমার? 30 লাখ টাকার হিসাব লেগেছে।
এখনো ঋণ শোধ হয় নাই,
আমি যখন বিদেশ গেছি 8 লাখ টাকা খরচ হয়েছে, 1 লাখ টাকা আপনি দিছেন, 1 লাখ টাকা আপনি দিছেন।
এখনো 6 লাখ টাকা পায়, এখন মাসে 6 লাখ
আমার ব্যাংক স্টেটমেন্ট আছে, আমি যে টাকা পাঠাইছি আমার টাকা দে,
ব্যাগের সময় থাকলে কোনো ভালো হইব নাকি?
টাকা দে।
এক টাকাও নেই।
এক টাকা নাই কি লিগা, এক টাকা নাই কি লিগা, এক টাকা নাই কি লিগা, টাকা দে, টাকা দে,
জামাই আমার অসুস্থ মায়েরটাকে হাত তুললো না।
তুই আমার কাছে আমার গাছ শয়তানের বাচ্চা করে জবাই করলাম না।
টাকা দে, টাকা দে।
না কি এর টাকা দিব, কি এর টাকা দিব? তোর মালের গাছ লাগিয়ে রাখছি। হ্যাঁ
আপনার মাইয়ার এখন টাকা দিতে
ভালো টাকা দিব না,
দিবি না,
টাকা থাকলে তো দিব।
এক টাকাও দিব না।
দিবি না,
পারলে তুই বালটা ফালে যা।
টাকা দিবেন না আম্মা?
আমার কাছে কোনো টাকা পয়সা নেই,
হুম, দিবেন না টাকা?
আমার কাছে নাই জামাই, করতে দিব, থাকলে দিতাম।
আবারও জিজ্ঞাসা, দিবেন না টাকা?
আমার কাছে টাকা নেই কোনো।
তোরা জিজ্ঞাসা, টাকা দিবি না?
কি এর টাকা? কিসের টাকা? কার টাকা?
দিবি না টাকা?
কার টাকা?
আমি যে টাকা পাঠাইছি এই টাকাটি কত? 30 লাখ টাকা এটি দে।
বালের টাকা দিব।
মুখ খারাপ করবি না, টাকা দে,
আমি না তোর মতো ছেঁচড়ার সাথে কথা বলতে পারছি না ভাইয়া।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
শয়তান, কি টাকা দিব?
আমার সামনে আমার মায়ের বাইরো না।
আপনার মাইয়া রে, আপনার মাইয়ার মুখ চিপ্পা একবার কিন্তু মাইরা ফেলাম।
এই বুড়া বেটির লেগে সব কিছু হইতে আছে, এই বুড়া বেটি মরতেও পারে না।
এই
তুই মরতে পারছ না? দুই দিন পর পর আমার সংসারে তো অশান্তি লাগে, খাইতে পারছ না, জামাই তো অল্প বয়সে গেছে, অন পোলাটা খাওয়ার লেগে চাইছে না। বেরো, তুই বেরো, তোর লাগে না আমি সংসার করব না, জানোয়ারের বাচ্চা একটা।
সংসার করবি না?
না বেরো না,
হ্যাঁ, আচ্ছা, সংসার করা লাগবো না। 3 লাখ টাকা কাবিন করছি না, ওই 3 লাখ রেখে 27 লাখ ফেরত দে,
ভালো লাগবে।
ফেরত দে, ফেরত দে, ফেরত দে, টাকা ফেরত দে।
তোর নামে কিন্তু নারী নির্যাতনের মামলা দিব।
তুই নারী নির্যাতন কে? তুই যদি আরো কোনো নির্যাতন থাকে সেইটা দিস, তুই আমার টাকা দে। সিটার বাটপার।
তোর 14 গোষ্ঠী চিটার, তোর 14 গোষ্ঠী বাটপার।
এ আম্মা টাকা দেন,
ভালো
স্যার টাকা দেন, আমার আম্মা মরে যায় আর আপনারও কি মাথায় করে রাখবো?
এই
হ্যাঁ, 20 দিন আগে আইছি, 20 দিন আগে আমি সব খোঁজ খবর নিছি। আমার টাকাটা আপনি জায়গা রাখেন, আমার টাকা খরচ করেন। আপনার মাইয়া বেড়া লয়া ঘুরে আমার টাকা লয়া।
ভালো তোর মতো বুড়া সংসার কে করবো? হ্যাঁ আমি কত জোর করে বিয়ে দিছে তোর।
ওই বুইরা যখন মনে করো টাকা পাঠাইছে, বুইরার টাকার রস চিপ্পা চিপ্পা খাইতে ভাল লাগছে।
ওই রস চিপ্পা চিপ্পা মজা লাগে, তোর মতো বুঝারে মজা লাগে না ভাই।
হ্যাঁ, আমার মতো বুইরারে মজা লাগবে কইতিকা? হ্যাঁ, এই বুইরাই তো টাকা পাঠাইছে, জুয়ান বেড়াই তো টাকা পাঠাই নাই। হ্যাঁ জুয়ান, আবার কথা কস, আবার কথা কস।
ভালো তুই জানছস না তোর।
আমার টাকা বিভিন্ন বেড়াগো সুন্দর করে খাওয়াস, তখন ভালো লাগে। বেড়াগো গিফট করস, মোবাইল কিনা দেস, ঘড়ি কিনা দেস,
আমি বেড়া করে গিফট করি না, বেড়ার আমার রূপ দেখে এমনি আমার গিফট করে।
হ্যাঁ গিফট করে। হ্যাঁ,
তোমার মানধান কি আমার মেয়ে কেটলে নি?
আমার মা কাইল্লা হোক দইল্লা হোক যাই হোক, আমার মার জীবন তো গেছে। আর আপনি রে, হ্যাঁ আমার শ্বশুর একবার অল্প বয়সে তালাক দিয়া দিছে, মইরা যায় নাই।
তালাক দেয় নাই, মরে গেছে গা।
আপনার আমার কাছে লুকাইলে কিসে, আমি সব জানি।
তুই বাংলা জানোস।
তোর মার মতো আমরা ব্যবসা করি? হ্যাঁ, ওই ব্যবসা করে কোন জায়গায় জানি ধরা খাইছে কইতে পারে না।
আরে তোমার মারিতে টাকা পয়সা আছে, ওই নিয়ে জিজ্ঞাসা করাও।
ওই দেখা না, ওই ব্যবসা না মা, ওই ব্যবসা না, বেড়া ব্যবসা।
সি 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 বেআইন বুড়া কালে সি, এক পত কবরে গেছে গাই, এই ব্যবসা ছাড়েন নাই এখনো।
ঠিক আছে আম্মা, ওই যে আপনারা যত টাকা নিছেন না, আপনাকে ব্যাংকে যাইয়া স্টেটমেন্ট নিছি, স্টেটমেন্ট নিয়ে থানায় গেছিলাম, থানায় যাইয়া আপনাকে আমি মামলা করছি। এখন আমারে পুলিশে কি বলছে জানেন?
ভালো বলছে পুলিশে।
পুলিশ আমারে বলছে যদি আপনার শাশুড়ি আর আপনার বউ টাকা দিতে না চায় তাইলে আমার একটা ফোন দিবেন। আমি এই যখন ফোন দিতেছি,
টাকা তো আছে জামাই, আছে, এক টাকাও ভাঙ্গি নাই, সব টাকা দিয়ে দিমু।
এমন করে কি লিগা? আমরা তো তোমার সাথে মজা করছিলাম একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মাকে আমার মাকে, আমার মা তোমার মা, তোমার মা আমার মা, তাই না?
হ্যাঁ, টাকা তো সব ব্যাংকে না, ঘরে অল্প কিছু টাকা আছে, ওইটি দিয়ে দে, অল্প কিছু টাকা যেটি আছে।
হ্যাঁ আসো, জিরাও, খাওয়া দাওয়া করো, তারপরে বো বো বো।
হ্যাঁ হ্যাঁ,
টাকা বাই কর,
ওই যে অল্প কিছু যে আছে
ওটা তো ব্যাংকে যেতে হবো, অন তো ব্যাংক বন্ধ হয়ে গেছে না, কাল
টাকা বাই কর, যেডি আছে সেডি বাই কর।
দিয়ে দে, দিয়ে দে, নাহলে পুলিশে কোমরে দড়ি বেঁধে লই যাব। এই যে, এই যে, আমি দিতেছি, রাখো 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 রাখো।
আম্মা ওটাতে মোবাইল কিনবো একটা।
তোর মোবাইল গোষ্ঠী কিলাই, হের লাগে তোরও গোষ্ঠী কিলাই, 2 লাখ নিলে এখন হইব
টাকা এনে রাখেন, সব রাখেন।
না।
2 3 4 5 6 7 8 লাখ,
এই যে আর চেক আছে, বাকিটা লিখে বাকিটা উড়াই রেখো।
আরো 21 লাখ। এর কয় টাকার চেক?
তোমার অ্যামাউন্ট বসাইলেও আমি সই করে দিছি।
অ্যাকাউন্টে টাকা আছে?
হ হ আছে।
হ্যাঁ,
তোমার বাপের অ্যাকাউন্ট তো
আমি তারপরেও ওসি সাহেব একটু জানাই রাখি,
না না না, টাকা আছে, টাকা আছে, এক টাকা ভাঙ্গি নাই আমি।
বেশি হয়ে যেতেছে না,
কথা কম, তোরা পুলিশে দিব।
তুই বাংলা ফালাবি আমার।
আম্মা আপনি তো জানেন পুলিশে যদি নেয়, এই যে শাড়ি কাপড় যা আছে খুললা, ওই যে পিছনে একটা মুখ আছে না, দুই ঠ্যাং ফাঁক করলে এই মুখের ভিতরে ডিম ভরবে না, যাইতা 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 যাইতা।
তুই দিয়ে দে,
আসসালামু আলাইকুম ওসি সাহেব, আমার শাশুড়ির সাথে কথা বলবেন? আম্মা আপনার সাথে ওসি সাহেব কথা বলবো।
আমি টাকা দিয়ে দিচ্ছি। আমি কম, শাশুড়ি অসুস্থ, দিয়ে দিচ্ছি সব টাকা।
দেন ওই একটা ব্ল্যাঙ্ক চেক দিছে আমার শাশুড়ি। জি, ওই অ্যাকাউন্টে টাকা না থাকলে ব্ল্যাঙ্ক চেক দিয়ে মামলা করা যাইবো?
না না, টাকা আছে, টাকা আছে, টাকা আছে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এই যে ব্ল্যাঙ্ক চেকটা নিয়ে আসতেছি।
জামাই, টাকা বেশি আছে। তুমি তোমার যেটা সেইটাই উড়াইও, কিন্তু বেশি কিন্তু উড়াইও না। হ্যাঁ মানে লাভ লাভ এত বছর লাভ দিচ্ছে তো টাকাগুলায়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মরা বিডি মরেও না, ঘুমায় দেখ।
শুনেন আম্মা,
আম্মা কইবে না, আজকেই তালাক দিয়ে দিবি, ডিভোর্স দিয়ে দিবি।
আপনার মেয়ের সাথে এরপরও আমি সংসার করবো, আপনি কি মনে করছেন? আম্মা ধরো এই টাকাগুলো রাখো।
বা
এটা খাইয়া দুদিন পর মায়ের পুতা ওই যে চৌরাস্তার সামনে ওই খরাত করবি।
শুনেন আপনাদের একটা কথা বলা যায়, এই যে আমার আম্মা আছে না, আম্মা একটু দাঁড়াও তো আম্মা, দাঁড়াও দাঁড়াও,
অনেকক্ষণ ধরে বয়ে রইছি।
অনেকক্ষণ ধরে বই রয়েছো না, কোমর ব্যথা হয়ে গেছে গা।
আমি হুদাকে আমি কইছিলাম এই মহিলা যে নাটক করবা।
এই চুপ আম্মা,
হ্যাঁ আঙ্গো বাসায় বইব কেন?
এই বেটি সর সর। আম্মা একটু দাঁড়াও, আরে সরস তো সামনের থেকে, এই তুই পরে দেখিস।
যেই না টাকাগুলা
আম্মা এমন করে দূরে লাভ দাও তো।
নাচতে নাচতেই দিস তোমার মার রাত্রের বেলা নাম দিছে,
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মা কিন্তু সুস্থ, ওই আপনার কাছ থেকে টাকাটা উঠাইতে পারুম না তো, এর লিগে ছোট্ট একটা নাটক করলাম আম্মা, বুঝছেন আম্মা?
বুঝছি।
ওই বুড়া বুড়ির গোয়ার তলে টাকা আছে 1 লাখ, ওই এক টাকা দিল।
কই আর দেন, কই আর দেন আপনি?
আপনি সরেন।
কিসের মুখে?
আচ্ছা আম্মা, আম্মা তাহলে আমি আর দিই,
মায় লুচ্চা পোলা
হ্যাঁ ধরো,
ঠিক আছে আম্মা চলো। আরে যে আপনার মাইয়ারে আপনার বাড়ির খুঁটি বানাইয়েন, হ্যাঁ
খুঁটি বানাবো না কি বানাবো তোমার তো জিজ্ঞা মনে নেই।
ঠিক আছে। ওই যে আপনার মাইয়ার লগে, ওই যে আপনাকে পাশের বাড়ির রোস্তম সাহেবের পোলার লগে যে সম্পর্ক হইছে, এরপর বেডে গেছে, এই ভিডিও আমার দেখাইছে।
ভালো হইছে।
আর আমারে কি বলছে জানেন, এই যে বিকালবেলা আইবো আপনার কাছে 20 লাখ টাকা দাবি করবো, যদি না দেন না ওই সোশ্যাল মিডিয়ায় বলে আপনার মাইয়ার ওই ল্যাংডা ভিডিও ছেড়ে দিব, দেখো।
বালার ভিডিও ছাড়বো, তোর মার ভিডিও ছাড়বো মানুষের, তোর মার দুদিন পর বাইরে লইব।
ঠিক আছে চলো আম্মা।
জানোয়ার বাচ্চা কুত্তার। তুমি তো বাল পাকলামি করো কি লিগা? ঘরে যে টাকা আছে কইতে কইছিলাম তোমারে।
ওই যে ভিডিও ছাড়বে এনে, কত বাইরে লবি এনে, মুখ দেখাবি এনে কেমনে? করস করস আর ভিডিও করে রাখস না।
হ্যাঁ তোমার কইছে ওই ছেলেটা মিথ্যা কথা একসাথে হচ্ছিল।
ও স্যার মিথ্যা কথা কয়, জামাই মিথ্যা কথা কয়ে গেছে। হ্যাঁ, মান সম্মান তোর বাপের কারণে রইলো না, তোর কারণে রইলো না।
দুদিন ধরা গেছে, পরের দিন তো আমার আব্বা তোমার তালাক দিয়ে দিছে। আমার আব্বাই অনেক ভালো মানুষ ছিল, তখন যদি আব্বার লগে যেতাম না তাহলে আজকে দিন দেখতে হতো না। থাকো তুমি।
আমি তো একবারই ধরা খাইছি, এরপর তো ভালো হয়ে গেছি গা, পাশে তো নামাজ পড়ে হুজুর হয়ে গেছি গা, এখন তো আর ধরা খাই না।